খাটের উপরে মশারির ঝামেলা আর থাকবে না। ঘরে থাকা একটু কাপড় দিয়েই কি সুন্দর একটা মশারির কুশন, দেন বালিশের কাজও হয়ে যাবে। সেই রকমেরই একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। ইদানিং সবাই দেখছি সেলাই মেশিনে জামা কাপড় সেলাই করেই ভাইরাল হয়ে যাচ্ছে। তো আমি যেহেতু সেলাই মেশিনে জামা কাপড় পারি না, তাই ঘরের একটা জিনিসই বানিয়ে দেখাবো, আর যেটা তোমাদের সবারই খুবই উপকারে আসবে। ঘরে দেখলাম যে একটুখানি সাদা টুকরোর কাপড় আছে, তো সেইটাকে দিয়েই আজকে আমি আমার কেরামতি দেখাবো। দেখো, ফার্স্টেই একটা আর্ট করে নিয়েছি। যেহেতু আমার কাছে বেশি কাপড় ছিল না, তাই মশারির কুশন বানালে ব্যাপারটা খালি খালি লাগবে, তাই আমি আর্ট করে তারপর এটার উপরে সুন্দরভাবে একটা প্রিন্ট করব। আমি যেহেতু ভালোভাবে আঁকাঝোঁকা করতে পারি না, তাই একটা পৃষ্ঠায় সুন্দরভাবে একটা ফুল এঁকে দেন একটা পাতা এঁকে তারপর এটার উপরে ছাপ্পা দিয়ে নিলাম। কেননা আমি তো আর প্রফেশনাল আর্টিস্ট না। তো এখন এটাকে সুন্দরভাবে রং করে নেব। আমি অফ ক্যামেরায় রংটা করে এসেছি। এখন দেখো একদম শুকানোর পরে দেন তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই রং আগে করে তারপর কিন্তু সেলাইটা করতে হবে। তো আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, যদি তোমাদের পছন্দ হয় এরপর থেকে এই রকমের ভিডিও আরও অনেক শেয়ার করব। আমি পুরো মশারির কুশনটা কিন্তু একাই বানিয়েছি, কেউ আমাকে দেখায়নি বা কেউ কোনো হেল্পও করেনি, যে কারণে আমি পুরো ভালোভাবে ভিডিওগুলো করতে পারিনি। যদি এটা তোমাদের পছন্দ হয় এরপর থেকে আরও এরকমের বানাবো। আর মশারির কুশন এর আগে আমি অনেক বানিয়েছি, বাট এইটা একটু ডিফারেন্ট, কেননা এইটা আমি যেহেতু আমার কাপড় কম ছিল তাই আমি রঙের মাধ্যমে একটা সুন্দর গর্জিয়াস লুক দিয়েছি। শেষে কুশনটা হয়েই গেছে। দেখো সারাদিন এটাকে বালিশের মতন ব্যবহার করতে পারবে, দেন রাতের বেলা খুলে মশারিটা টানালেই হয়ে যাবে। কেননা মশারি খাটের একোনায় ওকোনায় ঝুলিয়ে রাখলে কেমন লাগে, তাই আমি এমন একটা লুক দিয়েছি যাতে দিনের বেলায় বালিশের কাজ করবে আর রাতের বেলা তো এটা ফাঁকাই থাকবে। সবার কাছে এটা কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবে, কেননা আমি কিন্তু এই রকমের ভিডিও ফার্স্ট তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমার কাছে কিন্তু বেশ ভালোই লেগেছে, একদম খারাপ না। দেখো আশেপাশে কোনো মশারির ঝামেলাই নেই, সুন্দর খাটের উপরে একটা বালিশের মতনই, কত সুন্দর। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে আজকের মতো টাটা।